আমি জেনে শুনে একই করিলাম, আমি জেনে শুনে একই করিলাম, বিদেশি রে কেন মন দিলাম, আমি বিদেশি রে কেন মন দিলাম, বিদেশি রে জেনে আপন সঁপে দিলাম জীবন জৈবন, হবে এমন আগে জানতাম না সখী গো, বিদেশি রে জেনে আপন সঁপে দিলাম জীবন যৌবন, হবে এমন আগে জানতাম না সখী গো। আমি করি যার কামনা, সে যে আমার প্রেম দিবানা গো। আমি করি যার কামনা, সে যে আমার প্রেম দিবানা গো। আমি না জেনে এ কি করিলাম, আমি না জেনে এ কি করিলাম, বিদেশি রে কেন মন দিলাম, আমি বিদেশি রে কেন মন দিলাম। দেহের মাংস করলে অর্পণ, পর কোনো দিন হয় না রে আপন, লোকে মুখে কতই শুনিলাম সখী গো। দেহের মাংস করলে অর্পণ, পর কোনো দিন হয় না আপন, লোকে মুখে কতই শুনিলাম, আমি না জেনে একই করিলাম, আমি না বুঝা একই করিলাম, বিদেশি রে কেন মন দিলাম, আমি বিদেশি রে কেন মন দিলাম। কি হলো ভাই, ভাবতেছেন বিদেশি রে কেন মন দিলাম? বিদেশি মানুষরাই আমার ভিডিওগুলো একটু বেশি দেখেন তাদেরকে। আচ্ছা যাই হোক, আপনারা ভাবতেছেন পেটে বাবু এই কাজটা করা ঠিক না। আসলে আমার পেটে বাবু না, আমার পেটটা অনেক পরিমাণ বেড়ে গেছে। আসলে ভাবতেছি নতুন করে আমি একটু জিমে আমি একটু নতুন করে জিমে ভর্তি হব। জিমে ভর্তি হওয়ার পরে আমার পেটটা কমবে, আর বেশি না, মাত্র দুই মাস আমি আমার শরীরে মেদ সুন্দর করে কমিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর সবাই আমরা আমার কোন ধরনের ভিডিও পেতে তোমাদের পছন্দ করো সেটা অবশ্যই তোমরা জানাবা, ঠিক আছে? তো সবাই আমার পাশে থাকবে। আসলে বাচ্চা কাচ্চা আমার হবে না, আর আমি নেবও না। আমার ওই যে বাচ্চা দেখতেছেন, আমার ওই যে বাচ্চাগুলো দেখতেছেন, ঠিক আছে, এই বাচ্চাগুলো আমার, আমার তো আর বাচ্চা লাগবে না, ওদের জন্য দোয়া করবেন। এই বাচ্চাদের কারণে আমি বাড়িতে বসে বসে ভিডিও বানাই, তেমন একটা কাজ কাম করতে পারতেছি না। যাই হোক, যাওয়ার সময় একটা নাচ দিয়ে দিই। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা।